যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সুহান ও তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সুভান আল্লাহি হবে মহান র বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণ বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সোভার আল্লাহ লাগাই থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দেবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরতুল আল্লাহ বলেন فادعوه بها وذروا الذين ينحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون তোমার রব্বের এমন সুন্দর সুন্দর নাম রয়েছে ফেদৌ বিহা তোমরা সেই নাম ধরেই তোমার রবকে ডাকো ওদের উল্লাদিন ইউরহিদু তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও তারা বিকৃত করে আল্লাহ রব্বুল নানা তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দোয়া দুইটি দোয়া তেত্রিশ বার করে পাঠ করতে পারেন আল্লাহ রব্বুলামিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রৌফ ইয়া রৌফ ইয়া রৌফ তেত্রিশ বার পাঠ করবেন ৩৩ বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়ারউফ দুই ইয়ার্জাদ ইয়াদউফ ইয়া রাজ্জা এই দুইটি দুয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর কমাহাত পরি রব্বুর আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নে আমত বে মস্তকটা মত হয়ে যাবে আল্লাহ দেমতকে আপনার দিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এর জন্য বলছেন বান্দদা হতাশ না। ওয়ালা সু ফাইয়ত ফাতারব আর রব তোমাকে শীঘ্রই এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারদ তুমি খুশি হয়ে যাবে মস্তব্নত হয়ে যাবে আপনার এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ আলাহ কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াটা আল্লাহ কাছে চাইতে পারেন আবার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া পাঠ করবেন আল্লাহ আমাদের